আমি জেনে শুনে বিষ করেছি পান, প্রাণেরও আশা ছেড়ে সঁপেছি প্রাণ। আর শুধু আমি একাই কেন বিষ পান করব, তাই আমার সাথে সঙ্গী যারা ছিল তাদেরকে নিয়ে চলে গেলাম আজকে বিষ পান করতে। বিষ খাবো এর আগে একটু গ্যাসের ওষুধটা খেয়ে নিচ্ছি, কারণ সামনে হচ্ছে শারদীয় দুর্গাপূজার উৎসব। তো দুর্গাপূজাতে স্কুল ছুটি, অনেক দিন আমার সঙ্গীদের সাথে দেখা হবে না। আর আমরা যেহেতু একসাথেই দেখা যায় বছরে বেশিরভাগ সময় একসাথে সকালে নাস্তাটা করি, তো 10-12 দিন একসাথে নাস্তা করা হবে না। তাই তিনজন চারজন মিলে চিন্তা করলাম যে না, আজকে আমরা লাস্ট একটা নাস্তা করব, একটু স্পেশাল করে করি। রাস্তার যত স্ট্রিট ফুড যেগুলি আছে আজকে আমরা সেগুলিই খাবো। প্রায় দেখা যায় আমরা খিচুড়ি পরোটা এগুলি দিয়ে নাস্তা করি, কিন্তু আজকে আমরা একটু ডিফারেন্ট টাইপের কিছু টেস্ট করব। তো প্রথমে আমরা একদম খালি পেটে কিভাবে ফুচকা ঝালমুড়ি খাই এর জন্য চলে গেছি হোটেলে। ওইখান থেকে যে আমরা আগে সিঙ্গারার সমোচা খেয়ে নিলাম, অনেক মজা ছিল সিঙ্গারার সমোচাটা। তারপরে ওইখানে দেখলাম ডাব, বা ডাব খেলাম না, কারণ এটা স্বাস্থ্যসম্মত খাবার, এটা আজকে খাওয়া যাবে না। আজকে আমরা যত অপুষ্টিকর অস্বাস্থ্যসম্মত যে খাবারগুলি আছে সেগুলিই খাবো। আর এই জন্য আমি বলেছি যে জেনে শুনে বিষ করেছি পান। তো এগুলো আসলে কতটা স্বাস্থ্যসম্মত এটা সবাই জানেন, কিন্তু আসলে আমরা মেয়ে মানুষ, সামনে এগুলি পেলে না খেলে আমাদের যেন চলেই না। তো প্রথমেই ফুচকা কাছে যাইনি, আগে গেলাম সিঙ্গারা সমোচা খেলাম, সেখান থেকে চলে আসলাম ঝালমুড়ির কাছে। তো ঝালমুড়ি এখানে এসে আমরা প্রথমেই বলেছি ঝাল একটু কমিয়ে দিবেন, কারণ এত কিছু খাবো পরে আবার কখন কার কী সমস্যা হয়ে যায়, হয় পেট খারাপ তো হওয়ার সম্ভাবনা একেবারে 100% আছেই, গ্যাসের সমস্যা হওয়ার সম্ভাবনাও অনেক আছে, তাই একটু ঝাল কম দিয়ে নিলাম। লাবণী ভাবি বলল মশলা একটু কমিয়ে দিতে, কিন্তু সে মুখে দিয়ে একদমই টেস্ট পাচ্ছিল না, দেখেন তার এক্সপ্রেশন। তারপর আমরা আবার একটু মশলা বাড়িয়ে নিলাম। এখন সবাই ঝালমুড়ি খাচ্ছি। ঝালমুড়িটা এভারেজ মোটামুটি ছিল, সিঙ্গারা সমোচাটা সবচেয়ে বেস্ট লেগেছে। তারপর ঝালমুড়ি 50% 50-50 টেস্ট ছিল। তো সবাইকে বললাম সবাই রিভিউ দেন কেমন, বললো যে না ঝালমুড়িটা মোটামুটি চলে। এদিকে চলে আসছে ফারাজের আম্মু, তো ভাবির সাথেও আমরা গল্প করলাম আর খেলাম। এদিকে চলে আসছি আচারের কাছে। আচারের সামনে থাকবে আর আমরা মেয়ে মানুষ হয়ে আচার খাবো না সে তো কখনোই হওয়া সম্ভব না। তো আচার এখানে আছে বড়ইয়ের আচার, তেঁতুলের আচার, আমড়ার আচার, চালতার আচার, চার ধরনের আচারটাকে অনেক ডিফারেন্ট আইটেম করে বানিয়ে এনেছে। তো ফার্স্টে লাবণী ভাবিকে তেঁতুলের আচারটা টেস্ট করতে দিলাম, যদি ভালো লাগে তাহলে আমরা আরও আচার নিব। তো দেওয়ার পর ওনার কাছে মশলা একটু কম লাগলো, তারপর আরেকটু ঝাল মশলা উনি অ্যাড করে নিল, নিয়ে তারপরে বলল যে না এবার এটা টেস্ট ঠিক আছে, আপনারা নিতে পারেন। তো তারপর আমরা আবার তেঁতুলের একটা নিলাম। আর এখান দিয়ে দীপা ভাবিকে আবার বললাম একটা বড়ইয়ের আচার টেস্ট করতে, যদি বড়ই ভালো লাগে তাহলে আবার আমি একটা বড়ইয়ের আচার নিব, কারণ তেঁতুল আমার তেমন একটা ভালো লাগে না।
ফারজানা ভাবি আর লাবণী ভাবি তেঁতুল টেস্ট করলো, দীপা ভাবি আর আমি বড়ই টেস্ট করছি। তো এরপর আবার বড়ইয়ের আচার নিয়ে নিলাম। তো এই তো আমাদের এই পর্যন্ত হয়েছে, আচার পর্যন্ত খেয়েছি, কিন্তু এত গরম এত রোদ আসলে খুবই অস্থির লাগছিল। তো এখন এটা খেয়ে চিন্তা করছি আর কি খাওয়া যায়। এখানে আমড়া ছিল, জাম্বুরা ছিল, কিন্তু আমরা আসলে ভয় পাচ্ছিলাম যে এত কিছু একদিনে অ্যাট এ টাইম খেলে পরবর্তীতে আসলে কি হবে জানি না। তারপর চলে গেলাম বেলপুরি আর ফুচকার ওইখানে যে আমরা ভেলপুরি নিয়ে নিলাম। তো এখানে যাওয়ার পর আসলে বললামই তো মেয়েদের এই ধরনের খাবারগুলি বেশি পছন্দ হয়, তো নিয়ে নিচ্ছি। আর প্রচণ্ড গরম, তাই সব কিছুতে একটু ঝাল মশলা কমিয়ে দিতে বলছিলাম। আর এই মামার বেলপুরিটা আমরা প্রায়ই খাই, এখানে ঝালমুড়িটাও খাই, বাট আজকে অন্য জায়গা থেকে ঝালমুড়ি খেয়েছি। এখানে প্রচুর ভিড় থাকে, এখানে রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে খুব অস্থির লাগে। স্কুলের সামনে রাস্তাতে কিন্তু এগুলি বিক্রি করে। একটি স্কুলের সামনে দেখেন কি পরিমাণ স্ট্রিট ফুড থাকে যে আমরা একদিনে খেয়ে আসলে শেষ করতে পারিনি। আরও খাওয়া যেত, কিন্তু আমরা আসলে আর খাওয়ার সময়ও করতে পারিনি আর সাহসও করতে পারিনি। তো এই তো এখন 5 প্লেট নিয়ে নিলাম, নিয়ে এখন মজা করে খাবো। ফারাজের আম্মু বলছিল ভাবি আমাকে ভাইরাল করে দিবে। আসলে ভাবি আমি আপনাকে কিভাবে ভাইরাল করব, আমার ভিডিও দেখেই মাত্র অল্প সংখ্যক লোক। আপনি আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই যারা ভিডিওটা দেখছেন সবাই শেয়ার করে দিলে তাহলে যদি আমাকে আপনারা একটু ভাইরাল করতে পারেন। দেখেন তো ভাই আপনারা কেউ আমাকে একটু ভাইরাল করে দিতে পারেন কি না। তারপরে তো খাওয়া দাওয়ার পরে এক একজন গরমে অস্থির, যার যার ব্যাগে ফ্যান ছিল সব ফ্যান বেরিয়ে গেছে, গরম যেন আর নেয়াই যাচ্ছিল না। তারপরে এখানে চলে আসলাম বাদামের কাছে। এখন বাচ্চাদের ছুটি হয়ে যাবে, যেহেতু আমরা বাচ্চাদেরকে ক্লাসে দিয়ে তারপর নাস্তা করতে বের হই। তো এখন আমরা চলে আসছি লাস্ট পর্যায়ে বাদাম খাবো, আর অন্যান্য কিছু নেওয়ার সাহস করলাম না। এটা নিয়ে এখন আমরা চলে যাব ওয়েটিং রুমে বাচ্চাদেরকে নিয়ে, তারপর বড়দের জন্য ওয়েট করব, ওদের ছুটি হলে বাসায় যাব। তো আমরা এখন আচার খাচ্ছি আর রিল্যাক্স মোডে হাঁটছি বাচ্চাদেরকে নিয়ে। এখন আবার একটু বাদাম খাবো, তারপরে বাসায় চলে আসবো সবার কাছ থেকে বিদায় নিয়ে। আবার দেখা হবে প্রায় 11-12 দিন পর। সবাইকে অনেক বেশি মিস করব। আর দীপা ভাবিকে বিশেষ করে অনেক বেশি ধন্যবাদ, কারণ ভাবি অনেক দিন ধরে বলছিল যে চলেন একদিন স্ট্রিট ফুড খাই আর আপনার একটা ভিডিও হয়ে যাবে। তো আজকে লাস্ট মুহূর্তে আমাদের এটা সম্ভব হলো। অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম, কিন্তু আমরা আসলে সময় করতে পারছিলাম না, বাচ্চারা অসুস্থ থাকে অনেক প্রবলেমের কারণে আর খেতেই পারছিলাম না। অবশেষে আজকে আমাদের এই আশাটা পূরণ হলো। তা এখন বাচ্চাদেরকে বাদাম বেছে খাওয়াচ্ছি আর আমরা সবাই লাস্ট গল্প করে নিচ্ছি, বিদায় আদায় নিচ্ছি, যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি এবং আবার স্কুল খুললে সবার সাথে দেখা হবে। ভিডিওটি সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমি ভিডিওতে কয়টি খাবার খেয়েছি আজকে সেটা অবশ্যই জানাবেন।
ও শুধু দীপা ভাবিকে না, লাবণী ভাবি এবং ফারজানা ভাবি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এরকম একটা দিন উপহার দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।